আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যা যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দেওয়া পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজাবেন। তো দেখুন আজকে রেসিপি হচ্ছে এখানে টমেটো দিয়ে তেলাপিয়া মাছ, আর এখানে দেখুন আমি কালা বেগুন দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করেছি। এখানে যা দেখুন জালি কুমড়ো দিয়ে ঢাল দিয়ে রান্না হয়েছে। এখানে দেখুন ডিম দিয়ে আলু দিয়ে রান্না হয়েছে। তো বলুন বন্ধুরা কেমন হয়েছে? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা বলুন, আমি আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। যে যেখান থেকে দেখবেন প্লিজ দয়া করে স্কিপ করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। তো আসলেও আমি গুছিয়ে অত সুন্দর করে কথা বলতে পারি না, তাই বন্ধুরা আপনারা আমার ভিডিওগুলো দেখেন না, তাই না? যাই হোক, আমি আমার রান্না যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি আপনারা শেয়ার করবেন, পাশে থাকবেন, এভাবেই আমার ভালোবেসে থাকা আমার পাশে থাকার চেষ্টা করবেন। তা বন্ধুরা বলুন আমার ভিডিও আপনাদের কেমন হয়েছে? আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার পরবর্তী সময় আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ, বাই।